নবমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আর আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে বেরোবো। এই দেখো চতুর্থী থেকে ঘুরছি, দু চাকা চার চাকা ভ্যান দেখেছো ঘুরেছি। আজকে মোটামুটি সব ঠাকুর দেখা হয়ে গেছে। বাদকুল্লা, ওদিকে রানাঘাট, ওদিকের অনেকগুলো ঠাকুর দেখেছি, চাকদা পুরো কভার করেছি। তো আজকে একটু দুজনে বেরোবো দুজনের মতো করে। আজকে মেয়ে জামাই ওরা ওদের মতো করে বেরোবে। বললাম আজকে তোরা তোদের মতো করে বেরোয় বেরো, আজকে মেয়ে জামাইয়ের জন্মদিন, তা ওরা ওদের মতো করে বেরোবে, বেরো। আজকে আমরা আমাদের মতো করে বেরোই। আজকে একটু পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে একটু দেখা করতে যাব, ওই জন্য ওকে বললাম দু চাকা বার করো। আর এবার যেহেতু ওয়েদার খুব ভালো হয়ে গেছে, সেই রকম যে গ্যাদারিং ভিড়, সে গিজগিজে যে ভিড়টা, সেই ভিড়টা কালকেও পাইনি, দেখিনি। সেরকম প্রত্যেকবার যেমন একদম গ্যাদারিং ঠাসাঠাসি ভিড়, সেই ভিড় না। চাকদা খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, কিন্তু সেই ভিড়টা যদিও আমরা অনেক রাতে বেরিয়েছি, তো ওই জন্য বললাম আজকে এখন বাজে হচ্ছে আটটা, রাত্রে আটটা বাজে। তা এখন ভাবলাম যে তাহলে এখন আমি আরও একটু বেরোবো দুজনে, তারপরে রাতে কি প্রোগ্রাম আছে জানি না, আবার দুম করে কোথাও চলেও যেতে পারি। তো ওই জন্য আমরা দুজনে আজকে একটু গাড়িটা নিয়ে বেরোই। চলো, ঠাকুর দেখার কিছু নেই আজকে, জাস্ট ঘুরে বেড়াবো পাগলের মতো দুজনে ঘুরে বেড়াবো। আর একটু শিমুরালি যাওয়ার ইচ্ছা আছে, পুরনো বন্ধুদের সাথে একটু দেখা করার ইচ্ছা আছে, ওরা সবাই বাড়িতে এসছে। তো এতদিন ফ্যামিলিকে সময় দিলাম, কাল পরশু মেয়ে জামাইকে সময় দিয়েছি, আজকে একটু নিজেরা নিজেদেরকে সময় দেবো আমি আর আমার হাজব্যান্ড, ওই জন্য আজকে একটু বেরোবো। চলো নবমীর রাত কিভাবে কাটাই ছোট্ট করে একটু শেয়ার করবো। চলো। হ্যাঁ,
ঘরের চাবি দাও, আর এই চাবিটা ব্যাগে ঢোকাও।
মেয়ের চাবি নিয়ে যাবা?
হ্যাঁ, ব্যাগে ঢোকাও, আর ভিতরে ঢোকাও।
বেরিয়ে পড়লাম। শেষ করে ফেললি, শেষ করে ফেলেছে। দেখো দেখো নেচে নেচে খিচুড়ি দিচ্ছে। একটু নাচ বিমলদা, বিমলদা একটু নাচ, বিমলদা একটু নাচ। আর খিচুড়ি বিতরণ দেখো, এই দেখো নেচে নেচে খিচুড়ি দেওয়া হচ্ছে। ভয়েস দিতে পারছি না, মেজো যা দেওর। এখানে এসে আমাদের ক্লাবে এসে দেখা হয়ে গেল। ওই দেখো এলোমেলো ঘুরে বেড়াচ্ছি আজকে, বলেছি না আজকে এলোমেলো ঘুরে বেড়াবো। নবমীর রাতে এই যে দেখো দুজন মিলে এখানে বসলাম, এই যে পাড়ায় জায়ের সাথে দেখা, এইটা একটা, এটা ওর পুজো, এইটাকে বসলাম, এখানে আধ ঘন্টা কাটাবো, কাটিয়ে এখান থেকে বেরোবো। চলো আজকে শুধু ঘুরে বেড়াবো ভুলভাল ভাবে, ঠাকুর দেখবো না আজকে। ঘুরে টুরে অবশেষে এখন দশটা বাজে, ফুচকা খেতে আসলাম, একটু ফুচকা খাই, ওখানে বসে আড্ডা টাড্ডা মারলাম, মেরে আজকে উল্টো পাল্টা ঘোরা। তো এই যে এখানে ফুচকা খাই, ফুচকা খেয়ে তারপরে দেখা যাক কোথায় বেরোই। এই ঠাকুরটা দেখা বা মানে বাকি ছিল, মা ভবানী সেবক সংঘ।
শ্রী সুব্রত বিশ্বাস শর্মা এম এখানে প্রতি তত্ত্ব সোমবারে।
ফুচকা টুচকা খেয়ে এখন ফিরছি রাস্তায়। যে ঠাকুরগুলো দেখালাম একটা ঠাকুর বাকি ছিল। চলো এবার আবার পাড়ায় গিয়ে বসি। পাড়ায় চলে এসেছি, পাড়ায় বসছি। এই দেখো আমাদের
দাসাইপাড়া যুব সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগত সকল দর্শনার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা কেউ এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, আপনারা আসুন এবং আমাদের মণ্ডপ দর্শন করুন। এবং অবশ্যই প্রতিমার সামনে আমাদের একটি জায়গা আছে যেখানে উঠে আপনারা মন্দিরটা দর্শন করুন এবং প্রতিমা দর্শন করুন, তাতে আমাদের যান চলাচলের কিন্তু অসুবিধা হবে। এবং অবশ্যই কেউ এই রাস্তা দিয়ে গাড়ি বা সাইকেল ঢোকাবেন না, তাতে কিন্তু দর্শনার্থীদের প্রতিমা দর্শন করতে, প্যান্ডেল দর্শন করতে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দাসাইপাড়া যুব সংঘ মহিলা পূজা কমিটি দ্বারা পরিচালিত যে দুর্গা উৎসব, যে দুর্গা পুজো, এই পুজোকে কিভাবে এগিয়ে নিয়ে যাব সেই কিন্তু আমরা দিক দর্শনের মতন আমরা প্রবীণদের কাছ থেকে যে সমস্ত শিক্ষা পেয়েছি তা দিয়ে কিন্তু আমরা কিভাবে এই পুজোটিকে এগিয়ে নিয়ে যাব ভবিষ্যতে, তার জন্য।
হ্যালো, কিচ্ছু শুনতে পাচ্ছি না আমরা, কিচ্ছু শুনতে পাচ্ছি না।
গিয়ে পাড়া হলো প্রাউড, প্যান্ডেল হপিং আর রেস্টুরেন্টে বাড়তে থাকলো ক্রাউড।
কাপড় পরিয়েছে।
এই দেখো, শেষ টেস করে এগারোটা বাজে বল, ঘুরে টুরে এগারোটা বাজে।
দশটা পনেরো এগারোটা।
এই যে মেয়েকে উদ্ধার করেছি, জামাই আর নাতি সামনে। ক্লাবে এতক্ষণ বসেছিলাম, আনন্দ ফুর্তি করলাম।
কোথাও কেক পেলাম না।
তো এইবার বাড়িতে আসলাম। রাত্রিরে ওরা বেরিয়ে যাবে হবিবপুর।
তাহেরপুর, রানাঘাট, বাদকুল্লা।
চলো তাহেরপুর, রানাঘাট ওগুলো সব দেখতে যাবে, বলা যায় না, আমিও ঢা মারতে পারি ওদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নবমীর রাত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে চ্যানেলটা টাটা।